আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana simple life চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। এটা মূলত আপনার ঈদের আগের দিনের ব্লগ আর ঈদের দিনের কিছু ভিডিও নিয়ে ব্লগটা করা। আজকে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। আমি সবসময় আমার বাবার বাড়িতে ঈদ করি। ওখানে শ্বশুরবাড়ি অনেক দূরে, আমি আমার বাবার বাড়ি এলাকায় থাকি, এই জন্যে বাবার বাড়িতেই সব ঈদ করা পড়ে। তো বাবার বাড়িতে এই যে চলে আসছি। এসে আমার চাচাতো বোনের একটা বিড়াল খুব সে শখ করে পালে, এসে দেখি বিড়ালটা ওরা আগের দিনই আসছে। বাবার বাড়ি চলে আসছি। এটা হচ্ছে আমার আব্বুর ঘর। এটা আমার দুই সাইড দিয়ে বারান্দা। এসে আমার মেয়ে ক্লান্ত হয়ে পড়ছে, শুয়ে পড়ছে।
ফোন কার?
অল্প একটু রাস্তা, বিশ মিনিট লাগে আসতে।
ফোন বাজে কার?
তো এসে আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করছি। আব্বু আম্মু রোজা ছিল, তো আমরা তিনজনই খাওয়া, তিনজনের জন্য হালকা পাতলা কিছু রান্না করছিল, খাইছি। এটা আমার আম্মুর রান্নাঘর। ওইটা আম্মু ঘরে রান্না করে, এটা হচ্ছে বাইরে রান্না করে, কাঠে রান্না করে এটা। আর এখানে গ্যাসে চুলায় রান্না করে। খুব ছোটো মোটো করে আব্বু সাধ্যের মধ্যে যেটুকু যা করা যায় আম্মুর জন্য তাই করে দিছে। গাছ থেকে আম পেড়ে রাখছে অনেকগুলা। এটা হচ্ছে আমাদের পিছন সাইডের উঠান, মানে এটাই মূলত ফ্রন্ট সাইড ছিল। পরে পিছন সাইডে পুকুরের পাশে ছোট্ট করে একটা বারান্দা দিয়ে আব্বু ওখান থেকে আবার বের করছে। আম্মু একটা লিচু গাছ লাগাইছে। আর ওইটা আমার বড় চাচির বাসা। দেখেন আম গাছের ম্যাক্সিমাম পাড়া হয়েছে। এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছে দেখেন অনেক লেবু ধরছে। আর পাশেরটা হচ্ছে আমার ছোট চাচার বাসা, এটা আমার বড় চাচার বাসা। বড় চাচার দুই ছেলে থাকে এখানে। আর আরেক সাইডে আছে আমার সেজো চাচার বাসা। কত সুন্দর ফুল হয়েছে। মোটামুটি সব ফলের গাছ আমার ছোট কাকির বাসায় পাওয়া যায়। এই পাখিটা ওরা খুব শখ করে একটা করে পাখি পালে। পাখি সুন্দর ডাক কথা বলে, ওইভাবে কথা বলে না, শালিক যেটুকু পারে ওইটুকুই কথা বলে। আবার দেখা যায় একটা বয়স আছে সব কিছুর, সে বয়সের পরেই মারা যায়। তো মারা গেলে আবার নতুন করে একটা পাখি তারা পালতে থাকে। এবার প্রচণ্ড গরম, গরমের মধ্যে এসে আমি তো পুরা অস্থির হয়ে গেছিলাম যে এত গরমে কি করব, কোথাও যেন একটু শান্তি পাচ্ছিলাম না, এত গরম।
তো ওই সাইডে থেকে সবার সাথে দেখা করে এসে এই সাইডে হচ্ছে আমার সেজু চাচার বাসা। সেজু চাচার বাড়িতে গেলাম, যে আবার সবার সাথে দেখা করলাম। আসলে তো সবার সাথে দেখা করতে হয়। এটা হচ্ছে তাদের রুম। তো এখানে যে সবার সাথে দেখা করে তারপরে এসে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, করে একটু রেস্ট নিয়ে, রেস্ট নেওয়া বলতে এত মানে গরম, আমি পুরা মানে অসহ্য গরম, মানে বলার মতো না।
আমি তো স্ট্যান্ড নিয়ে আসিনি,
গরমে আমি ছিলামই না, মাত্র দুই দিন থেকে চলে আসছিলাম।
কোথাও যাচ্ছি না, যাবো আগে উজু করে নামাজটা পড়ে নি তারপর।
এর মধ্যে তো বাচ্চা কাচ্চা দেখেন গরমে কি অবস্থা, ঘেমে পুরা ভিজে গেছে। আর বাচ্চা কাচ্চা এক জায়গায় হলে তো আর কোনো কিছু খেয়াল থাকে না। আমি ঈদের দিনে কিছু এই ভিডিওটা নিয়ে আমার না খুব একটু কষ্ট আছে। কষ্ট বলতে আমি কিছু ভিডিও করছিলাম যে এগুলো ডিলিট হয়ে গেছে, আমি আপনাদের সাথে ঈদের দিনের ভিডিও শেয়ার করতে পারি নাই।
দিছো গা দেখি, ইলি বাবা,
দেখেন কে কি মেহেদি দিছে আমাকে দেখাচ্ছে যে আমরা মেহেদি দিচ্ছি, আবার রাত্রে আমার কাছ থেকে মেহেদি দেবে এই জন্য আবার বলে রাখতেছে যে দিছি, আবার বাদ বাকিগুলা রাত্রে দেব।
তাওফিকাও আছে, তাওফিকা নিয়ে এসো তো। এই দেখো,
আমার বাবা বাড়িতে আসলেই সে বিয়ের আগের থেকেই মেহেদি দেওয়ার কাজটা করা লাগে, টুকটাক ভাই বোনদের, তারপরে ভাইয়ের বাচ্চাদের এটা দেওয়াই লাগে।
এ দেখি দেখি তাওফিকা, তাওফিকা রাত দেখি। এ বুড়ি, ছোট্ট বুড়ি দেশে।
এখানে পিঞ্চিও সুন্দর হাতে মেহেদি দিছে, এটা আমার ভাইয়ের আরেকটা মেয়ে।
মারিয়াম, মারিয়াম কই?
পরে বিকালে এত গরম আর সহ্য হচ্ছিল না, পরে পাশেই নদী ছিল, আমরা একটু নদীর পাড়ে গেছিলাম সবাই মিলে, বোনেরা ভাইয়ের বাচ্চাগুলো মিলে নদীর পাড়ে গেছিলাম। নদীর এই আবহাওয়ায় কিছু সময় বসে থাকার পরে খুব ভালো লাগতেছিল, মানে একটা ঠান্ডা পরিবেশ, মানে এখানে যেন এসে একটু তৃপ্তি পেলাম যে না একটু শান্তি পেলাম।
আমি ঘাট ধরে ধরে হাঁটতেছি।
বাচ্চারা আনন্দ করতে করতেই দেখেন নদীর পাড়ে চলে আসলাম। এসে ওরা তো আনন্দে নদীর পাড়ে খেলতেছে। নদী শুকায় ছোট হয়ে গেছে, নদীতে কোনো জোয়ার ভাটা নাই। তো আমার এত ভালো লাগতেছিল, আমি পাটা লম্বা করে নদীর পাড়ে অনেক সময় বসেছিলাম। আর এই বাচ্চাগুলো আকাশে ঘুড়ি উড়াচ্ছিল, ঘুড়িটা আমি ক্যামেরায় আনার চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই আসি নাই। তো ওরা তিনটা বাচ্চা মিলে আর সুন্দর ঘুড়ি উড়াই ওখানে বেঁধে রেখে ওরা বসে রয়েছে। নদীর পাড় থেকে আমার বাসায় যাইতে মনে চাচ্ছিল না, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আব্বু আম্মুর রোজা, তো ইফতারির ব্যবস্থা করতে হবে। আম্মুর কিচ্ছু গরমে বানাইতে দেইনি, আমি আব্বুরে বলছিলাম সব বাজার থেকে কিনে নিয়ে আসতে, তো আব্বু বাজার থেকে কিনে নিয়ে আসছে, শুধু আমটা ছোলাটা আম্মু ঘরে করছে। ওদের সবাই ইফতারি করা কমপ্লিট করে দেখেন আমি মেহেদির পালা, মেহেদি চলে গেছে। আমার মেয়ে বলতেছে এখানে দিতে হবে, এখানে দিতে হবে, আবার হাতের তলে দিতে হবে। তো মেয়েরটা শেষ করার পরে আরেকজন আসছে, ও তো তারটা দিয়ে দিলাম। এটা আমার নাতনি হয়, ভাইয়ের মেয়ের মেয়ে, মানে আমাদের ফ্যামিলি অনেক বড়, সেই হিসেবে আমি প্রায় জন্মের তিন চার বছর পরেই নানি হয়েছি, অনেক বড় ফ্যামিলি। তো ওর আম্মু বলতেছে একদম পুরা উপর থেকে দিয়ে দেওয়া লাগবে, তারপর ও বলতেছে আমার নিচেও দেওয়া লাগবে, এই হাতেও দেওয়া লাগবে। তো আমি দিচ্ছিলাম, ও খুব সুন্দর করে বসেছিল, একটু নড়াচড়া করিনি। কিন্তু আমার মেয়ের মেহেদি দিতে যে আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়, ও একটু দেওয়ার পরে অধৈর্য ধরে যায় আর বলে আর দেবো না, আর দেবো না, পুরো কমপ্লিট করতে দেয় না। ওর মেহেদি কমপ্লিট করতে গেলে আমার কষ্ট হয়। তা সুন্দর করে দিয়ে দেওয়ার পরে তারপরে আরেকজনরে দিছি। এভাবে অনেক মেহেদি দিছি, দিয়ে আমার তো নিজের হাতে একটু দিছিলাম শখ করে, দিয়ে আমার পুরা হাত ব্যথা হয়েছিল। আর রাত্রে হাতের মধ্যে যন্ত্রণা করতেছিল। তারপরে ঈদ বলে কথা, আনন্দ, বাচ্চা কাচ্চা দিয়ে দিলেই তো বাচ্চা কাচ্চারা খুশি, আর বাচ্চাদের খুশিতেই তো খুশি, তাই না? ঈদের খুশিটাই তো সবার ভিতরে ভাগাভাগি করে নিতে হয়। ঈদ সবসময় সবার সাথে সুখে থাকবা, খুশিতে থাকবা, আনন্দে থাকবা, সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে হবে, এটাই তো জীবন। মেহেদি দিতে দিতে আমার প্রায় রাত দশটা সাড়ে দশটা বেজে গেছিলো। দেওয়ার পরে আমি শুয়ে পড়ছিলাম। দেখেন আমার মেয়ের হাতে দিচ্ছি, ও এতটুকু দেওয়ার পরে ও বিরক্ত ধরে গেছে, আর দেবো না, আর দেবো না বলে চিল্লাচ্ছে। আর পাশে একটা ছোট পিচি ছিল, ওই পিচিটা তো ওর তো একটু পর পরে বলতেছে আমার দুইটা হাতে দিয়ে দিবেন, আপনার মতো করে দিয়ে দিবেন, একেবারে ছোট পিচি। তো বাচ্চা কাচ্চার আবদার তো রাখতেই হয়, তো সবারটা দিয়ে দিছিলাম। এই যে আমি মেহেদি দিছি, আমার মেহেদিটা পুরা শুকায় গেছে।
শুকানোর পরেই আমি উঠাই ফেলছি। তারপরে মেহেদি দেওয়ার পরে সবাই বসে এখানে গল্প করতেছে। গরমে শুরু হয়ে গেল ঈদের সকালে দৌড়াদৌড়ি ব্যস্ততা। ছেলে আর তার নানা, আমার আব্বু দুজন একসাথেই ঈদের মাঠে গেছে। ওদের রেডি করে ঈদের জন্য মাঠে যাওয়ার জন্য বিদায় দেওয়ার পরে আমি পুরো ঘরটা গুছাই নিছি। আমার চাচাতো ভাই, চাচা, তার বাচ্চা কাচ্চা মিলে সবাই যাচ্ছে ঈদের মাঠে। ঈদের সকালের এই আনন্দটাই, সবাই মাঠে যাবে, ঈদ বোনাস দিবে, এই সময়টাই হচ্ছে সবথেকে বেশি আনন্দের পুরা ঈদের। তারপরে মাংস জবাই, গরু জবাই দেওয়া, মাংস কোটার টাইমটাই আনন্দ হয়, কিন্তু সবথেকে আমার কাছে বেশি আনন্দের এই সকাল টাইমটা। সবাই রেডি করে দেওয়া, স্কুলে মোট নামাজের জন্যে ঈদ বোনাস দেওয়া, সবাই ডেকে ডেকে। তো সবাই চলে যাওয়ার পরে আমি ঘরটা গুছাই নিচ্ছিলাম। ঘরটা গুছাই, এই আম্মু তো রান্নাঘরেই, আমি সকালে জর্দা সেমাইটা বানাই দিয়ে আসছি, আর বাদ বাকি কাজ আম্মুই করতেছে। আমি মূলত ওই বাবার বাড়ি যত বছর ধরে ঈদ করি, জর্দা সেমাইটা আমার হাতেই থাকে, আমিই বানাই ওটা ঈদের দিন।
আরে ভিতরে আসলো।
ঈদের দিন বা বেশি বানাই না, ঈদের আগের দিন রাত্রেই করি। কিন্তু এবার আম্মু বললো যে ঝামেলা নাই, মানুষ ওইভাবে কেউ আসবে না, তো ঈদের দিন সকালেই করলে হবে। তো আমি সকালে উঠেই জর্দা সেমাইটা আগে রান্না করছি। তো আমি ঘরটা ক্লিন করছি, ক্লিন করে তারপর হচ্ছে আমার মেয়েকে ড্রেস পরাই দিছি। ও নিজের সাজগোজটা নিজেই করছে, সাজগোজ না, শুধু চুলটা একটু বেঁধে নিছে।
কিন্তু আনতে নাই করছি, খালি লিপস্টিক নিয়ে আসে আর কিছুই না।
এই যে আমি ঝাড়ু দিয়ে পুরা রুমটাকে ক্লিন করে নিলাম। আর এদিকে আমার মেয়ে আয়নার সামনে গোছাচ্ছে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় ওর গোছানো কিছু সময় দেখলাম যে কিভাবে নিজে রেডি হয়। প্রতিবার তো আমি রেডি করতেছি, করে দেই, এবার ও নিজে নিজেই রেডি হচ্ছে। তো আমি কিছু সময় দাঁড়ায় দাঁড়ায় ও রেডি হওয়া দেখতেছিলাম। তো ও রেডি হয়ে একটু ঘোরাঘুরি করার পরে প্রচণ্ড গরম ছিল, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো, এত গরম ছিল। তো আমার কাছে <laughs> ঈদের টাকা চাচ্ছে, আম্মু ঈদ বোনাস দিবা না? তো আমি চারশো টাকা সামনে দিয়ে বলছি কয় টাকা নিবা, ওখান থেকেও দুইশো টাকার নোটটা নিছে। পরে কিছু সময় ঘোরাঘুরি করে চলে আসার পরে এত গরম, ও গরমে এসে ড্রেস চেঞ্জ করে একটা সুতি জামা পরে সবাই গরু কুরবানি দেওয়া হবে, জবাই দেবে, ওখানে যাওয়ার জন্য চলে গেল। আমার সামনেই পুকুরের পাড় আছে, সে পাড়ের পাশেই একটা স্পেস আছে, ওই স্পেসে এই গরুটা জবাই দেওয়া হয়েছিল। তো এবার আমি কোরবানি দিতে পারিনি, আল্লাহ আমার তৌফিক দেই নেই, ইনশাআল্লাহ সামনের বার দেব আল্লাহ চাইলে। তো এই কোরবানি দেওয়ার দিচ্ছিল এইদিকে, দিয়ে আমি এখান থেকে চলে গেছিলাম। আমি কোরবানি জবাই দেওয়া দেখতে পারি না, রক্ত দেখলে আমার মাথার মধ্যে ঘোরায়। তো আমি ওরা রেডি করতেছিল করতেছিল, এর ভিতরে আমি চলে গেছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে।